না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। এদিকে জল তেষ্টায় আমার মাথার ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠছে, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি নে, ওই এক লোক আসছে, ওকেই বরং জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না, তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি নে।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামাখা এরকম করবার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও তাই। বরকে কি আপনি বরকন্দাজ বলে ডাকেন? চাল কিনতে গিয়ে কি আপনি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে আমার কথা বলাই অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নেয়? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো। যাই, ওই বুড়ো আসছে, ওকেই বরং জিজ্ঞেস করা যাক।
কে ও, গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছি।
বলো কি হে, পূবগাঁও ছেড়ে এখানে এসে জলের খোঁজ করতে? হা হা হা, তা যা বলো বাপু, এমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তফা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, তা খাইনি।
খাওনি? এক ঘুমরি হচ্ছে আমার মামার বাড়ি আদর জলের জায়গা। সেখানকার যে জল কি বলবো তোমায়, কত জল যে খেলাম, কলের জল, নদীর জল, ভাঙা জল, পুকুরের জল, কিন্তু আমার মামার বাড়ির কুয়োর যে জল সেটা কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া জল শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করেই রাখুন, আপাতত এই তেষ্টার সময় যা হোক একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে গিয়ে জল খেলেই তো পারতে, 5 কোশ হেঁটে জল খেতে আসবার দরকার কি? যা হয় একটা হলেই হলো, এ আবার কিরকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা কি দরকার?
আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকার কি? আমি ওরকম ভালোবাসি না। হ্যাঁ।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আজ্ঞে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, বরং 7-5 রকমের গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলাম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার লোক পাওনি, ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা ছিল খালি স্কুলে চাকরি করে, ও তো এক আস্ত গাধা, ও মুখ্যটা কি বললো তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে 5 রকম ফর্দ শুনিয়ে দিল।
হুঁ, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতো দেখে খুব চাল চেলে দিয়েছে, ভালোই তো ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ও যদি 5টা জল বলে দেয় তো আমি এক্ষুনি 25টা বলে দেব।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল।
কি বলছো, কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। নদীর জল, পুকুরের জল, চোখের জল, নাকের জল, হুকোর জল, কটির জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত জল, বুঝিয়ে দিলে তো জল কটা হয় গুনুনি বুঝি?
না মশাই, গুনিনি, আমার খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না তো, একেবারে অপদার্থের একসে। পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল, সমুদ্রের পানি লবণাক্ত অতি বিশাল।
ওহে খোকা, এদিকে শুনে যাও তো।
কে হে, পড়ার সময় তো ডাকাডাকি করিতে আছো কেন? ও আমি মনে করেছিলুম পাড়ার কোনো ছোকরা বুঝি, আপনার কি দরকার?
আজ্ঞে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের কথা কেউ বলতে পারলে না।
কেউ বলতে পারলেন না? কি খবর চান, কি জানতে চান বলুন, আমায় জিজ্ঞেস করুন, আমি সব বলে দেব। কি বলছিলেন, জলের কথা জিজ্ঞেস করছিলেন না?
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
আহা, কি উৎসাহ, কি আগ্রহ, শুনে সুখ হয়। এমন জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কি, জলের কি গুণ।
আজ্ঞে আমি বলছিলাম একটু খাবার জল।
ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন, 1 ভাগ অক্সিজেন, বুঝলেন তো?
এই মাটি করেছে।
বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলের বিশ্লেষণ করলেই হয় হাইড্রোজেন আর অক্সিজেন। হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলে হবে জল। শুনেছেন তো?
দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবে পাইনি। বলি, বারবার করে যে বলছি জল তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, তা সে কথা তো কেউ কানেই নিচ্ছে না দেখি। একটা মানুষ জল তেষ্টায় জল জল করছে, তবুও জল খেতে পারে না, এমন কোথাও শুনেছেন কি?
শুনেছি বই কি, চোখে দেখেছি। বৈদ্যনাথকে কুকুরে কামড়ালো, বৈদ্যনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর জল খেতে পারে না, জল খেতে গেলেই গলায় খিস ধরে, মহা মুশকিল।
না, এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। বলি মশাই, আপনার এখানে কি গন্ধ আর নোংরাওয়ালা জল ছাড়া ভালো কিছু জল নেই?
আছে বই কি, এই দেখো না, বোতলে ভরা খাঁটি টাটকা ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
ও জল কি খায়?
না, এ জল খায় না, এতে তো সাধু, একে বলে বোবা জল কি না। এখনই বানিয়ে আনলাম, এখনো গরম দেখুন। তারপরে যা বলছিলেন শুনুন, এই দেখুন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে এই গোলাপি রঙের জলটা ঢেলে দিল, ব্যাস গোলাপি রং উড়ে সাদা হয়ে গেল। শুনে দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি
কি বললেন, আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা দেখতে চাইবো যতক্ষণে তা দেখাতে না পারবেন ততক্ষণে কিচ্ছু বিশ্বাস করবো না।
বটে, কোনটা দেখতে চান এবার বলুন, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার এক গ্লাস জল নিয়ে দেখান তো, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে এক্সপেরিমেন্ট করে দেখান তো। খুব বড় এক গ্লাস ভর্তি জল নিয়ে দেখান দেখি।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে টেপা, আমার পুজো থেকে ধরে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপরে দেখিয়ে দিচ্ছি ও জল কিরকম আর নোংরা জলে কিরকম তফাৎ হয়। আমি সব এক্সপেরিমেন্ট করে দিচ্ছি। এখানে রাখ। এটা কিরকম হলো মশাই?
আহ, বাঁচা গেল।
এটা কিরকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট হলো। এবার আপনি গন্ধওয়ালা নোংরা জলটা খেয়ে দেখান তো কিরকম হয়।
কি বললে? কি বললে?
আচ্ছা, এখন নাই বা খেলেন, কিন্তু পরে খাবেন। আর আপনার মতো এই গায়ের যতগুলো আনকোরা পাগল রয়েছে তাদেরকেও খানিকটা করে খাইয়ে দেবেন। আর খাটিয়া তুলবার দরকার হলে আমাকে খবর দেবেন, আমি খুশি হয়ে ছুটতে চলে আসবো। হত।